এই রাতারগুলে এখন যারা ঘুরতে আসবে তারা একবারে সিলেটের রাতারগুলের মতোই কিছু পার্থক্য হতে পারে, ওই রকমই ফিল তারা অনুভব করতে পারবে।
বগুড়ার রাতারগুল খ্যাত ভদ্রাবতী নদী থেকে আপনাদের স্বাগতম। আজ মূলত ঘুরতে চলে আসলাম আবারও এই নদীর সৌন্দর্য দেখতে। বলে রাখা ভালো, ভদ্রাবতী এখন পানিতে ভরপুর, ফিরে পেয়েছে ভরা যৌবনে। আপনারা যারা অনেকে আমার পুরনো ভিডিওতে কমেন্ট করেছেন এখন গেলে সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন কিনা, তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই হ্যাঁ, আপনারা চাইলে এখন ঘুরে আসতে পারেন, উপভোগ করতে পারেন এই রাতারগুলের এক টুকরো সুখ। নদীর দুপাশে জলবনের সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। নদীর চারিপাশের পানিতে ডুবে থাকা গাছগুলো দেখতে বেশ ভালো লাগে। বিশেষ করে আমার মতো যারা প্রকৃতিপ্রেমী, ভ্রমণ করতে পছন্দ করেন, তাদের জন্য এই জায়গাটি হতে পারে পছন্দের তালিকায়। তবে বৃষ্টি হয় এই নদীর পানি কিছুটা ঘোলাটে হয়েছে। এটির অবস্থান বগুড়ার নন্দীগ্রাম উপজেলার মুরাদপুর বাজার সংলগ্নে। এখানে আপনার কয়টি নৌকা আছে?
এখানে নৌকা মোট তিনটি, তার মধ্যে আমাদের বন্ধু বান্ধবের একটি নৌকা।
আচ্ছা, আপনাদেরই বলা যায়।
হ্যাঁ।
আচ্ছা, সেক্ষেত্রে এখন যারা ভ্রমণ করতে আসবে এখানে, তারা কি সেই গতবারের মতো যে দৃশ্যগুলো দেখেছে এখন কি সেটা পারবে?
হ্যাঁ, এই রাতারগুলে এখন যারা ঘুরতে আসবে তারা একবারে সিলেটের রাতারগুলের মতোই কিছু পার্থক্য হতে পারে, ওই রকমই ফিল তারা অনুভব করতে পারবে আশা করা যায়।
আচ্ছা, আপনার এখানে নৌকা ভাড়া কত?
নৌকা ভাড়া জন প্রতি 40 টাকা পিস।
আচ্ছা,
আর যদি বন্ধু বান্ধব নিয়ে আসে, বান্ধবীদের নিয়ে আসে, যদি তারা রিজার্ভ নেয় সেই ক্ষেত্রে 300 টাকা রিজার্ভ।
300 টাকা পুরো রিজার্ভ আর কি।
হ্যাঁ।
আচ্ছা, এইখানে আসার উপায়টা কি? এই জায়গাতে?
এখানে আপনার বগুড়া শহর থেকে ওই দিক দিয়ে আসলে আপনার শেরপুর কলেজ রোড এসে নামতে হবে। কলেজ রোড থেকে ওখানে সিএনজি স্ট্যান্ড আছে, সিএনজি স্ট্যান্ড থেকে ভাদাই বাজার এসে নামলেই আমাদের নৌকার ঘাটটি দেখতে পারবে। আর অপর দিক দিয়ে চার মাথা হয়ে আপনার কুন্দারহাট হাইওয়ে হয়ে আসে, ওখান থেকে আপনার ভাদাই বাজার স্ট্যান্ডে আসলেই আমাদের নৌকার ঘাটটি দেখতে পারবে তারা।